আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রাজার বাড়ি, এটা হচ্ছে কাশ্মীরি যে বিছানার চাদর আছে সেগুলো দেখাবো। এগুলো কিন্তু অতিথি আসলে বিছালে খুবই সুন্দর লাগবে ঘরটা। এছাড়া অনেকে কিন্তু বাসর ঘরের জন্য কিন্তু এই ধরনের বিছানা চাদরগুলো কিন্তু খুঁজে থাকেন। তো একদম বিয়ের যে বউয়ের শাড়ির সাথে ম্যাচিং করে বিছানার চাদর আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর কাশ্মীরি বেড কভারগুলো আমাদের কাছে চলে আসছে। তো রাজার বাড়ি বলার কারণ হচ্ছে একটা রয়্যালিটি কিন্তু শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কাশ্মীরি এই বিছানা চাদরগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। 3000ও না, 4000ও না, একদম রিজনেবল ফিক্সড প্রাইস, এক পয়সা এদিক ওদিক না। ভাইয়া কত দাম বলে দেন?
1850 টাকা।
1850। এটা সাইজটা কতটুকু হবে? কিং সাইজ, এবং বোথ সাইডে কিন্তু টার্সেল করা থাকবে, দুই সাইডেই কিন্তু টার্সেল করা থাকবে।
এটা হচ্ছে কিং সাইজ,
আর এগুলো কিন্তু Kashmiri bed cover, royal Kashmiri bed cover. তো এইটার কিন্তু মাথা বালিশের কভার থাকবে দুইটা, মাথা বালিশের কভারও কিন্তু দুই সাইডে টার্সেল থাকবে। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে টার্সেল একদম চতুর্দিক, সরি আমি ভাবছি দুই দিকে হয়তো থাকতে পারে, চতুর্দিকে কিন্তু টার্সেল করা আছে, একদম 100% রয়্যাল, খুবই সুন্দর কালেকশন।
এটা টাসেল চতুর্দিকে। রয়্যালিটি যেটা বলে 100%।
তো আমরা নেক্সট কালেকশন দেখবো, দামটা আবার বলে দিচ্ছি 1850।
1850।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আমি একটু হাতে ধরে দেখাই। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, আপনারা যদি একটু দেখেন, দেখেন এটা কিন্তু অনেক নাইস। একটু কাছ থেকে না দেখালে কিন্তু আপনাদের কাছে হিবিজিবি মনে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি অল ওভার জিনিসটা কিন্তু খুব সুন্দর। এটা কাছে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং অল ওভার লুকটা দেখাই। একটু টান টান করে ধরেন ভাইয়া। তো এটাও কিন্তু দুই সাইডে টার্সেল থাকবে এবং এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1850 টাকা।
1850।
সবাই কিন্তু মেরুন পছন্দ করে না,
এটা কিন্তু দুটা মাথার বালিশ, কোল বালিশ কিন্তু নেই,
এইগুলো কিন্তু কোলবালিশ হয় না, আমরা কোলবালিশ দিতে পারবো না। এগুলা কি করতে পারবেন, ভেলভেট কাপড় দিয়ে এক কালারের কোলবালিশ করে নিতে পারবেন, নিজের মতো করে নিতে পারবেন।
নিজের মতো করে নিতে।
সেটা আমরা সে প্যারা নিচ্ছি না, সেট যেভাবে হয় আমরা সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো কাশ্মীরি এই কালেকশনটা অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1850।
1850।
আর 1850 টাকা যে আপনাদেরকে দিচ্ছি, এটা কিন্তু প্রথম 50 জনের জন্য, সবার জন্য কিন্তু এই অফার থাকবে না। কারণ কি, এগুলো কিন্তু কস্টিং প্রাইস কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে মার্কেটটা ধরার জন্য কিন্তু একদম আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
অনেক হাই
তো নেক্সট কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর কালারফুল একটা চাদর। এটা আর কাছে থেকে কি দেখাবো বলেন, এটা দূরের থেকে দেখি তো মনে হচ্ছে সবুজ বাগান, সবুজ পৃথিবী। তো সবাই তো আর মেরুন কালার লাইক করে না, অনেকে কিন্তু গ্রিন, ব্লু এই ধরনের, গোল্ডেন এই ধরনের কালারগুলো পছন্দ করেন। তো সেই ক্ষেত্রে আমি এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কাশ্মীরি
আপা, সবাই কিন্তু এভারগ্রিন থাকতে চায়, বুড়ো কিন্তু কেউ হতে চায় না, তো তারা কিন্তু ঘরটারও সুন্দর সাথে
এভারগ্রিন থাকতে চায়। হ্যাঁ হ্যাঁ, বুড়া কেউ হতে চায় না, ঘরটারও এভারগ্রিন বানায় রাখবেন। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি ধরেন সবুজ কালার এরকম বিছানার চাদর বিছানো, লাল টুকটুকে একটা বউ বসা, কত যে সুন্দর একটা দৃশ্য। আর আমি আপনাদেরকে কি বলবো, অনেকেই চান যে বিয়ের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এরকম সুন্দর বেড কভার দিয়ে রুম ডেকোরেশন করতে, তো সেটাও করতে পারেন। তো প্রাইজিং হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি, প্রাইজিং হচ্ছে মাত্র 1850।
1850।
এটা হচ্ছে মাথার বালিশের কভার, দেখেন কি সুন্দর, চার সাইডে কিন্তু টাসেল করা আছে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, কি সুন্দর। এই মাত্র কিন্তু গোল্ডেনের কথা বলছিলাম, তো এই চাদরটা আমি একটু কাছে থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখেন ডিজাইনটা কি সুন্দর, দেখতেই পাচ্ছেন। অনেকে কিন্তু গোল্ডেন কালারের পর্দা, ডাইনিং টেবিলের কভার, সোফা কভার এগুলো দিয়ে ডেকোরেশন করেন। সেক্ষেত্রে বিছানার চাদরটা যদি গোল্ডেন হয় তাহলে কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু ডিজাইনটা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম। অল ওভার এরকম থাকবে এবং টার্সেল থাকবে। টার্সেলগুলো দেখেন, দেখলে মন ভরে যাবে। তো এই যে সুন্দর চাদরটা, এটা চাইলে দুই সাইডে আপনারা ব্যবহার করতে পারবেন, চাইলে বোথ সাইডেই কিন্তু এটা ইউজেবল। দেখেন দুইটা সাইডে কিন্তু সুন্দর। এই সাইডে মনে হইতেছে গ্লেজ আরো বেশি, দেখি ভাইয়া ওই পাশটা। তো এটা যাদের নিতে ইচ্ছা করবে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা কিন্তু স্টক কম আছে, তাই যে আগে অর্ডার করবেন সে আগে নিতে পারবেন। ভাই টান টান করে ধরেন একটা ছবি তুলি। তো দেখেন এটা না সোজা করে ধরলে না ওই ডিজাইনটা আসতে চায় না। হ্যাঁ এখন সুন্দর আসছে। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1850।
1850।
এটা যে কম আছে, এটা যে খুব পপুলার তাই বলে কিন্তু আমরা দাম বাড়াচ্ছি না।
না, আলহামদুলিল্লাহ দেওয়া যায়, মাল আছে।
তো দেওয়া যাবে বলতেছে, কিন্তু হোলসেলার এসে নিয়ে গেলে করার কিছু থাকবে না।
না, ওই সময়টা ওই সপ্তাহে
আসবেন আসবেন অবশ্যই, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, পরে আফসোস করার টাইম নেই। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1850।
1850।
ভাই এগুলো কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
বাড়তে পারে, জি বাড়তে পারে,
বাড়তে পারে, বলা যায় না, এক এক সময় পারচেসটা এক এক রকম হয়, কম হলে আরো কমও পাবেন, কোনো অসুবিধা নেই।
কম হবে না, আমাদের কমে না।
কম আর হয় না, বাংলাদেশে কিছু কমে না, বাড়ে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক নাইস। এটাও কিন্তু কাশ্মীরি একটা দারুণ বেড কভার। তো আপনারা কিন্তু কাশ্মীরি লাক্সারি এই যে বেড কভারগুলো আছে এগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে সুলতান ডেকোরে। তো এটা কিন্তু অনেক নাইস, একটু হাতে ধরে একটু কাছে থেকে দেখাই দিয়ে, অনেক বোনেরা আছেন দূর থেকে অর্ডার করবেন, তো সেই ক্ষেত্রে বলবেন যে কি আপু যদি একটু হাতে ধরে দেখাইতো তাহলে কত ভালো হতো। তো আপুরা আপনাদের জন্য কিন্তু আমি একদম কাছে থেকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি,
এটা কিন্তু cotton and silk mixed, cotton and silk. এই কারুকাজগুলো সিল্ক না করবে না, এগুলো হচ্ছে সিল্ক, নাহলে শাইনিং আসবে না।
মানে গায়ে খসখস করবে না। আচ্ছা সিল্ক না হলে তো শাইনিং আসবে না, কিন্তু আরামদায়ক।
আরাম
এমন অনেক চাদর আছে যেগুলো বিছানো যায় কিন্তু ঘুমানো যায় না, কিন্তু এগুলো বিছাইতে পারবেন, ঘুমাইতে পারবেন।
আরামে ঘুমাবে।
আচ্ছা তো দারুণ কালেকশন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে নিতে হবে। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি 1850।
1850।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু গোল্ডেনের আরেকটা ভার্সন। আমি একটু কাছে থেকে দেখাই, কাছে থেকে না দেখাইলে আপনারা বুঝবেন না কিছুই। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে দেখানোর সুবিধার্থেই কিন্তু আমরা কিন্তু খুব ভালো মতো দেখিয়ে দিচ্ছি, যেন আপনাদের মনে কোনো ওসখোস না থাকে। তো যাই হোক, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1850।
1850।
1850 টাকা বাজেট থাকলে নিতে পারবেন। আর এই যে এটা হচ্ছে মাথার বালিশের কভার, দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন।
মাথাটা।
ওয়াও, এই কালেকশনটা এত সুন্দর কেন, মনে হইতেছে পুরো শাড়ির মতো। কাঞ্জিভারম শাড়িগুলো থাকে না, ঠিক একদম কাঞ্জিভারম না, কাঞ্জিভারম শাড়ির মতো, একদম কাঞ্জিভারম শাড়ির মতো কিন্তু অনেক সুন্দর।
হুম হুম কাতান শাড়ির মতো এগুলো, কাঞ্জিভরম।
কাতান তো অ্যাভেলেবেল বহুত আছে, কিন্তু কাঞ্জিভারমের কিন্তু একটা অন্যরকম গ্লেজ থাকে। তো এটা কিন্তু কাঞ্জিভারম শাড়ি পরা বউকে এরকম একটা চাদর উপর বসায় দিবেন, দেখবেন শাড়িতে আর বউতে মিলেমিশে চাদরের সাথে একাকার হয়ে যাবে। তো অনেক সুন্দর কালেকশনটা, অনেক সুন্দর। এটা মেরুনের ভিতরে কিন্তু গোল্ডেনটা গ্লেজ করতেছে। আমি একটু হাতের কাছে নিয়ে দেখাই যেন আপুরা এটার ফিনিশিংটা বুঝতে পারে। এটা কিন্তু একটু বাজবে না, আর খুবই আরামদায়ক, পিঠে বা শরীরে বাজবে না, আরাম করে এটাতে ঘুমাইতে পারবেন। এটা এমন না চোখের সুন্দরের জিনিস না, ব্যবহারের জিনিস। আপনারা এটা বিছায়া কিন্তু আপনারা এটাতে ঘুমাইতেও পারবেন। গেস্ট আসলে রুম ডেকোর করার জন্য বলেন, বিয়ের বাসর ঘর সাজানোর জন্য বলেন, বা আপনার মনটাকে সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে ঘর সাজানোর জন্য এই জিনিসটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
এটার মাথার বালিশের কভার দেখা দিই। এগুলা কিন্তু হোলসেলে চলে যায়, সেই জন্য আমি রিটেল কাস্টমারদেরকে বলবো অবশ্যই অবশ্যই কিন্তু as soon as possible order করে ফেলবেন। আমাদের লাস্ট কালেকশনটা দেখাবো, এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 1850।
1850 টাকা।
এখন আমাদের এইটার কিন্তু তিনটা কালার দেখাইছে, একটা হলুদ বেস, একটা গ্রিন বেস, এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইট বেস। তো এটা ফুলটা কিন্তু অফ হোয়াইট টাইপ। আমি আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকে মনে করতে পারেন যে তিনটা তো সেম, আসলে তিনটা সেম না। প্রথমে যেটা দেখাইছি সেটা কিন্তু গ্রিন বেস, মাঝখানে এটা ছিল ইয়েলো বেস, এটা এই যে অফ হোয়াইট ফুলের। তো যার কাছে যেটা ভাল লাগতেছে দয়া করে as soon as possible order করে ফেলবেন। এমনও হইতে পারে এই লটে এই প্রোডাক্ট আসছে, পরবর্তী লটে ভিন্ন প্রোডাক্ট আসবে, এটা নাও আসতে পারে, কালারের তারতম্য থাকতে পারে, পরে আবার কান্নাকাটি করবেন। কান্নাকাটি করার দরকার নাই। আপনারা ধরেন আজকে কিনতে চাচ্ছেন, মিনিমাম 500 টাকা বা 1000 টাকা অর্ডার, মানে আপনারা অগ্রিম যদি আমাদেরকে বিকাশ করেন তাহলে কিন্তু আমরা ওটা বুকিং দিয়ে রাখবো। আপনারা তখন 2-3 দিন পরে সময় নিয়ে আপনারা কিনতে পারবেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে সুলতান ডেকোরের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটার দামটা বলে দেই 1850।
1850।
তো প্রচুর কালেকশন আছে, নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে, এটা হচ্ছে জুতার ফ্লোরে 5/50 সুলতান ডেকোর, সুলতান ডেকোর। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আমাদের সাথে কিন্তু শাওন ভাই আছে, আর আমাদের সাথে আছে বাপ্পি ভাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।